হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতর দেখবো। আর এগুলো এখানে দুই দামের কাপড় থাকবে কিন্তু। আজ দেখেন, প্রথমে একটা বেবি পিঙ্ক কালার দিয়ে শুরু করতেছি। এটা কিন্তু কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, কাজটাও কিন্তু অনেক সুন্দর একটা কাজ।
দেখেন এটা ভিতরে কোয়ালিটি দেখেন কত সুন্দর।
হ্যাঁ, একদম পিটানো কাজ করা আছে কিন্তু।
ভাল লাগলে দ্রুত যোগাযোগ করবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যার যেটা লাগবে। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এটা কিন্তু বেবি পিঙ্ক কালার, তাই না?
হ্যাঁ, বেবি পিঙ্ক কালার থাকতেছে আপু, এটা একদম অনেক সুন্দর একটা কালার কিন্তু দেখছেন।
বেবি পিঙ্ক কালারের মধ্যে এটা থাকছে।
আর পুরো বডি কাজ করে। এটা কালার আছে, দুইটা কালার আছে এটার ভিতর।
আমরা কালারগুলো দেখে নিব।
এই যে দেখেন,
এই যে কালারগুলো দেখেন, দুইটা কালারই অনেক সুন্দর হবে।
হ্যাঁ এটা বাঙ্গি কালার থাকছে, মানে সিভিট কালার যেটা, সিভিট বাঙ্গি।
এটা হচ্ছে বাঙ্গি কালার, সিভিট বাঙ্গি।
হ্যাঁ, এটা জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু।
সবকিছুই তৈরি করতে পারবেন,
আর এগুলোর সঙ্গে আমাদের কাছে প্রত্যেকটার কাপড়েরই ইনারের কাপড়টা ম্যাচিং আছে। এটা দেখেন, সাড়ে তিন হাত বহরের কাপড় থাকতেছে এটা।
ম্যাচিং আছে।
এটার গজটা থাকবে মাত্র একশো বিশ টাকা গজ থাকতেছে।
মাত্র একশো বিশ টাকা পার গজে আপনারা এখান থেকে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে ইয়েলো কালারটা দেখেন, কত সুন্দর একটা, এই যে দেখেন, দেখেন কালারটা দেখেন কত সুন্দর একটা কালার।
কালারগুলো দেখেন, দেখেন দেখেন অনেক সুন্দর। এগুলো গজ কত করে দিচ্ছেন?
একশো বিশ টাকা গজ থাকে মাত্র।
এগুলো থাকবে মাত্র একশো বিশ টাকা পার গজ।
এই যে দেখেন
অনেক সুন্দর।
অ্যাশ কালার এটা। হ্যাঁ, কাপড়ের পরিমাণ নাই, বেশি নাই, এই জন্য একদম অফার প্রাইস দিয়েছে বছর শেষে কিন্তু একদম মাত্র একশো বিশ টাকা গজ থাকতেছে।
একশো বিশ টাকা গজে এত এত গর্জিয়াস কালেকশন আপনারা আজকে পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে।
হ্যাঁ,
এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে দেখেন কাপড়ের পরিমাণ নাই বেশি, এই কারণে আমাদের এই রেটটা দেওয়ার কারণ।
এটা আবার দুই পাশে পার করা আছে, অল্প পরিমাণে আছে, একজন নিতে পারবেন।
হ্যাঁ, পার করা। আর এগুলো এই যে এটা শেষ মিষ্টি কালারটা, এটা তো আমাদের তিনশো টাকা গজের ছিল, এটা কিন্তু কাপড় নাই, এটা শেষ।
এই যে এটা কিন্তু একদমই কম আছে, এটাও একশো বিশ,
এটাও একশো বিশ টাকা গজ থাকতেছে, মাত্র একশো বিশ।
একশো বিশ। যার যেইটা লাগবে, যেটা আপনাদের এখান থেকে পছন্দ হবে শুধু স্ক্রিনশট করেন আর পাঠিয়ে দেন।
এই যে দেখেন
দেখেন দুই পাশে পার করা আছে, অল্প পরিমাণে কাপড় আছে, একজন অথবা দুইজন নিতে পারবেন।
নিতে পারবে। এই যে এটাও কিন্তু একশো বিশ।
শাড়ি করলে হয়তো একজন, একশো বিশ।
যা দেখবেন আজকের ভিডিওতে সব একশো বিশ। এখানে দুই কোয়ালিটির কাপড় থাকতেছে।
এই যে এই কাপড়গুলো দেখেন, এগুলো অনেক দামি কাপড়, এগুলো একশো বিশে আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। একশো বিশ টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে আপনাদের ভাইয়াদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
এই যে এটা নেভি ব্লু কালার, এটা পাটটা কিন্তু অনেক সুন্দর কালার।
পাড়টা অনেক সুন্দর কালার এবং কাজগুলোও কিন্তু অনেক সুন্দর ভাইয়া।
এবার যে কোয়ালিটিটা দেখাবো, এবার একশো টাকা গজের কাপড় দেখাবো আমরা।
এই যে এখানে দেন, এখন যেগুলো দেখবো এগুলো হচ্ছে একশো টাকা, তাই না?
হ্যাঁ, এই যে দেখেন অ্যাশ কালার, এটা এটা বড় আড়াই হাত। হ্যাঁ, একশো টাকা গজ।
আড়াই হাত বহর, এগুলো থাকছে মাত্র একশো টাকা পার গজ। যার যেটা ভাল লাগবে এখান থেকে দ্রুত স্ক্রিনশট করেন, দ্রুত পাঠিয়ে দেন।
এই যেটা দেখেন, এটা পাল বসানো আছে, এটাও একশো।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
একদম মাথা নষ্ট করে রেট থাকতেছে এটা। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
হ্যাঁ, এই যে দেখেন
আচ্ছা, ওই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, খুবই দ্রুত অর্ডার করবেন।
কালো, মাত্র একশো।
যেটা দেখছেন সেটাই পাবেন, মাত্র একশো।
এই যে দেখেন,
কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, কিন্তু যেটা প্রয়োজন হবে আপনাদের।
এই যে দেখেন।
প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
অফ হোয়াইট ক্রিম কালার এটা।
এটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে থাকছে।
আর যে এটা বড়টা আবার আড়াই হাত।
এই কালারটা অনেক সুন্দর।
এগুলো যা দেখবেন আজকের ভিডিওতে এগুলো মানে দুই দামে, প্রথমে দেখাচ্ছে একশো বিশ, পরেরটা দেখালাম একশো টাকা গজে কিন্তু।
সবই একশো।
আর যে দেখেন একদম, আরে প্রত্যেকটার সঙ্গে কিন্তু আপু ইনার কাপড়টা ম্যাচিং আছে আমাদের কাছে।
আচ্ছা, ম্যাচিং আছে।
হ্যাঁ এই যে দেখেন কালো কালার,
দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে দেখেন
ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
কালারগুলো কিন্তু অনেক সুন্দর আপু।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।
এগুলো প্রত্যেকটার সঙ্গে আমাদের কাছে ইনারের কাপড়টা ম্যাচিং আছে মাত্র একশো টাকা গজ। এটা কিন্তু আর ইনারের কাপড়ের গজ থাকবে মাত্র আশি টাকা গজ থাকবে, দুটাই করতে পারবে আপু।
এটা দিয়ে তো জামা ওড়না দুটাই হবে।
এই যে দেখেন
এইটা দিয়ে জামা ওড়না দুটোই করতে পারবেন, যার যেটা ইচ্ছা, গাউন সব কিছু
জামা ওড়না গাউন লেহেঙ্গা থেকে শুরু করে সব কিছু যেটা মন চায়।
যেটা মন চায় সবই তৈরি করতে পারবেন। একদম সুবর্ণ সুযোগ কিন্তু আপনাদের, এই কারণে এই সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু প্রত্যেকটা কালার আর এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন। এই যে দেখেন প্রত্যেকটা কালারই অনেক সুন্দর দেখেন।
অনেক সুন্দর।
এই যে
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন
যা দেখছেন সেটাই পাবেন।
এই যে ভিডিও লাস্ট জামছিলা।
এটা হচ্ছে একদম last collection. Rahimoni cloth store, railway Alamin super market, phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।